আমাদের সাথে এই মুহূর্তে আছেন গুণী অভিনেতা Faiyaj Ahamed Boby. প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেকদিন পর বিএফডিসি মনে হচ্ছে শিল্পী মুখর, অনেক শিল্পীকে আমরা বিএফডিসিতে দেখতে পাচ্ছি, একটা মিলন মেলার মতো। তো এই পুরো ব্যাপারটি নিয়ে যদি একটু বলতেন আপনি।
যে যদি শিল্পীরা FDC না আসে তাহলে কেমন মনে হয়? আপনি আপনার বাড়িতে যদি না থাকেন, না যান, কেমন লাগবে আপনাকে? আপনার তো বাড়িতে যেতে হবে আপনাকে। আপনি যেভাবে কাজ করছেন সারা জীবনে, এখানে ডে নাইট, এই যে আমার কো আর্টিস্টরা আছেন সবাইকে জিজ্ঞেস করেন, আমরা শুধু বাসায় যেতাম গোসল করতে, গোসল টোসল করে চলে এসে ফ্রেশ হয়ে, কি বলো, সকাল 7টার থেকে শিডিউল ছিল, তারপরে আবার আরেকটা, তারপরে আবার রিকোয়েস্ট ছিল, ভাই এই সেটটা আমাকে ভেঙে ফেলতে হবে, আপনি দেন তিন বেলা। এটা এখন এই প্রসেসটা নাই, কিন্তু নির্বাচন এলে একটু আমরা খুশি লাগে, সবার সাথে দেখা হয়। এই যে আমার নাসরিন আপার সাথে দেখা হইলো, আর একজন আমার হিরোইন ছিল দেখা হইলো, কথাটা বলছেন, আরো যারা শিল্পী আসবেন তাদের সাথে দেখা হবে। তবে <coughs> দোয়া করেন যেন ফিল্মটা আবার আগের মতো হয়, দেখার মতো। আমাদের দেশে এখন একটা প্রথা আছে যে অনেকে বলেন আমারে যে ভাই আগে আপনাদের ছবি ভালো হতো। ভালো হতো মানে কি জানেন? আজকে আমরা বলি ছবি হয় না কেন, কে করবে ছবি? কাজী শহীদ সাহেব কি বেঁচে আছেন? কামাল আহমেদ বেঁচে আছেন? ওনারা এক একটা স্ক্রিপ্টে টাইম দিতেন 5 বছর, 6 বছর, 3 বছর, তারপরে যে ক্যারেক্টারটা যে আর্টিস্টকে ডিমান্ড তাকে নেওয়া হতো। ওই প্রথাটা চালু করতে হবে। এখনো ভালো ডাইরেক্টর আছেন, ফাইন্যান্সের অভাবে, তারপরে সিনেমা হল নাই, গুড গুড প্রডিউসার, পুরান প্রডিউসার আছেন যারা ছবি বানাবে, আমরা যাদের ছবি করছি, কথাটা বুঝছেন, ওনারা বানাচ্ছে না, ছবির কষ্ট বেড়ে গেছে, আগের মতো কষ্ট নাই তো, কথাটা বুঝছেন, হল নাই, কোথায় চালাবে, এই আর কি, আর কিছু না।
জি, আপনি তো একদম বলা যায় বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগ থেকেই কাজ করছেন।
জি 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 জি।
এবং এখন এই যে যেটা আপনি বলছিলেন যে এখন আসলে কস্ট বেড়ে গেছে, প্রডিউসার পাওয়া যায় না, এটার পেছনে আসলে অনেক সময় দেখা যায় যে আর্টিস্টরা প্রযোজককে দোষারোপ করছে, আবার প্রযোজকরা হয়তো বলছে যে আমি ওইরকম আর্টিস্ট পাচ্ছি না যার সিনেমা দেখতে মানুষ হলে আসবে। যেহেতু আপনারা সালমান শাহকে দেখেছেন, রাজ্জাক সাহেব, সোহেল রানা সাহেব তো ছিলই, মান্না সাহেব দেখেছেন, এখন শাকিব খান রয়েছে, ওনারা কিন্তু একাই হলে আনার জন্য এনাফ। কিন্তু প্রযোজকরা বলছেন যে এ বাদে তো আসলে খুব একটা আমরা আর্টিস্ট পাচ্ছি না যাদের জন্য মানুষ হলমুখী হবে। তো এই বিষয়টিকে কি বলেন আপনারা? আবার হল মালিকরাও বলছে একই কথা যে আমরা হল টিকিয়ে রাখবো কিভাবে, আমাদের তো মান্থলি অনেক খরচ আছে যেটা উঠছে না, এক শাকিব খানকে দিয়ে।
হ্যাঁ,
তো চলবে না ভাই, এই ব্যাপারটি নিয়ে যদি আপনি।
আমি একটা কথা বলি, পৃথিবীতে কোথাও কোনো দেশে এক সাকিব খানের উপরে নির্ভর করে এত বড় ইন্ডাস্ট্রি চলে না। আমরা যখন এসছিলাম, নায়ক রাজ রাজ্জাক ছিলেন, পারভেজ ভাই মানে সোহেল রানা ভাই ছিলেন, আলমগীর ভাই ছিলেন, কাঞ্চন ভাই ভাত খাওয়ার সময় নাই, ওয়াসিম ভাই একদিক দিয়া তলবার মার্কা নিয়ে, ফারুক ভাই গ্রামের ছবি নিয়ে। তো এটা হচ্ছে কি, অনেক আর্টিস্টের মিশ্রণে তখন একটা গোল্ডেন টাইম ছিল। সাকিবের তো দোষারোপ করা যায় না, ও কয়টা ছবি করবে বছর একটা, কথাটা বলছেন, একটা ছবি হিট হলো তো চলবে না। সিনেমা হলে মালিকরা যারা আছেন ওরাও ঠিক বলতেছে, শিল্পী কোথায়? আপনি যখন কাস্টিং করতে বসবেন আর্টিস্ট পাবেন না আপনি। তাই হয় এখন। এটার জন্যে পরিবেশগত একটা ব্যাপার, তারপরে এই যে ভাঙা গড়ার একটা ব্যাপার আছে, হুট করে একটা ইন্ডাস্ট্রিকে বন্ধ করে দেয়া হইলো। একটা জিনিস আপনাদের বলি আমি, নায়করাজ রাজ্জাক পাকিস্তান আমলে মোহাম্মদ আলী, ওয়াহিদ মুরাদ ওদের সাথে অভিনয়ের যুদ্ধ করে নায়ক রাজ রাজ্জাক হয়েছিলেন। আজিম ভাই হিরো ছিলেন। আজিম ভাই সকাল শিফটে লাহোরে শুটিং করতেন, বিকাল শিফটে এই 2 নম্বর ফ্লোরে শুটিং করতেন।
বাবা, কিভাবে আসতো?
ফ্লাইটে 2.5 ঘন্টার ফ্লাইট লাহোর থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন জিনিসটা হচ্ছে যে আপনি আমাদেরকে আন্ডার এস্টিমেট করতে তো হবে না, পারবেন না। আমরা তো করেছি। তারপর অনেকে কয় যে রাজ্জাক সাহেব কি করলেন অমুক কি, আরে ওনারা যদি ভালো ছবি না দিতেন, ছবি হিট না হতো, তাহলে আপনি কি ইন্ডাস্ট্রি টিকায় রাখতে পারতেন? কথাটা বলছেন তো। একজন যে আছে ওকে তো আপনারা সম্মান করতে হবে, নায়ক রাজ্জাককে সম্মান করতে হবে, আজিম ভাইকে সম্মান করতে হবে। পরে যারা, যেমন পারভেজ ভাই নিজের স্টাইলের একটা বিউটিফুল হিরো ছিল, যে ছবিটা সুপার হিট হতো। রুবেল, তার ছবি 3 দিন হাউসফুল, প্রতিটা প্রডিউসার জানতো। এখন একটি হিরোর নাম বলেন যার উপরে ইয়ে ছাড়া, এই কি নাম, শাকিব খান ছাড়া কেউ দিতে পারতেছে না। এটা তো আমাদের ব্যর্থতা, কথাটা বলছে
এটা আমাদের ব্যর্থতা না সময়ের ব্যর্থতা, মানে সময়টা একটা
না। আমাদের কি করে বলি আমি, তোমার আমার না, ব্যর্থতাটা হচ্ছে যারা ছবিটা বানান ওনারা আজকে প্রপার ছবিটা বানাতে পারতেছেন না, কথাটা বুঝছো? এর জন্য আমি বলবো, আর ওনারা বানাতে পারছেন না কেন, এটার কারণও আছে, ফাইন্যান্সটা নাই, কথাটা বলছেন। এটি ফাইন্যান্স বড় জিনিস। আমাদের যে ডাইরেক্টররা যায় দেখেন পরিচালক সমিতিতে বসে আছেন, সবাই কিন্তু ভালো ডাইরেক্টর, কিন্তু ফাইন্যান্স নাই। ফাইন্যান্স আছে, কেউ ভয়ে লাগাচ্ছে না, ছবি চালাবে কোথায়, পয়সা তুলতে হবে।
এটা নিয়ে একটা প্রশ্ন ছিল ভাইয়া, একটু করে গেছেন, হয়তো বা খেয়াল ছিল না। সেটি হলো যে অনেকের অভিযোগ যেটা, যে আমাদের যারা সিনিয়র পরিচালক রয়েছেন, যেমন দেলোয়ার জাহান ঝন্টু স্যার সহ মমতাজুর রহমান আকবর সাহেব সহ অনেকে যারা আছেন, তাদের ব্যাপারে একটা অভিযোগ পাওয়া যাচ্ছে এখন যে ওনারা আগের প্যাটার্নের সিনেমা বানাচ্ছেন, যেখানে অডিয়েন্স চেঞ্জ হয়ে গেছে বা অডিয়েন্সের রুচিটা চেঞ্জ হয়ে গেছে।
জি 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 হ্যাঁ,
কারণ ওটিটির কল্যাণে আমরা দেখা যাচ্ছে এখন ইন্টারন্যাশনাল লেভেলের কাজগুলোও দেখছি। তো ওনারা কি আগের এটা নিয়ে একটু বলবেন কিনা যে এখনকার যুগের সাথে তাল মিলিয়ে,
আমি একটা কথা বলি, ঝন্টু ভাই শ্রদ্ধেয় লোক, আমি আমি একটা, হ্যাঁ, একটা ছবি করেছিলাম, ঝন্টু ভাইয়ের ছবিও তেমন আমি দেখিনি, তবে সম্মানিত, আমার সাথে খুব ভালো সম্পর্ক।
এটা রাখেন, আমাকে অবশ্যই কল দিবেন, আমি চলে গেলাম, চলে যাই।
আকবর ভাইয়ের প্রচুর ছবি করেছি। ওই সময় আকবর ভাই কিন্তু এই প্যাটার্নের না, অন্য প্যাটার্ন আপনি ছবিগুলি বানায়। আকবর ভাই সুযোগ পেলে ন্যাচারালি এখনকার প্যাটার্নের ছবি বানাবেন।
তাহলে প্রডিউসার সংকটটাই আসলে এটা বলছে।
হ্যাঁ, আর সিনেমা হলে মালিকরা পয়সা রোজগার করে যখন লুজিং হইতে চাইছে, যখন পয়সা কম পায় তখন সরে গেছে, কিন্তু ওই সময় তো সরে নাই ওরা। খালি ফিল্ম বললেই হবে, হবে না, ফিল্মের অনেক হিসাব আছে, অনেক ইয়ে আছে।
দাদা, সিনেমা হলে যে সিনেমার ধস, সিনেমা হল নেই, আমরা যে অতীত কিছু কথা, খুবই মূল্যবান কথা আপনার কাছে শুনলাম। আমাদের আসলে এই সিনেমা অঙ্গনে আবার দর্শক যদি সিনেমামুখী করতে হয়, আবার হল যদি আবার সেই জায়গাগুলো নিয়ে নিয়ে যেতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার দিক থেকে, আপনি একজন গুণী একজন অভিনেতা, সেই জায়গা থেকে আপনি কি ধরনের উপদেশ দেবেন এবং কি ধরনের পদক্ষেপ সবাইকে আসলে নেওয়া উচিত?
আসলে আমি বলি, আমি এক ছবির শুটিং করতে এসে গেছিলাম, ওই কি বলে জামালপুর।
শিল্পী সমিতির ভিতরে, শিল্পী সমিতির ভিতরে।
তো আমি হঠাৎ দেখে একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম, একটা ইয়াং ছেলে, বুঝছেন, প্যান্ট শার্ট পরে ট্রাক্টর চালাচ্ছে, বৃষ্টি পড়তেছিল, আর একটা পিচ্চি ট্রাক্টরের এখানে হাত দিয়ে বসে আছে ছাতা ধরে, ওই ছেলেটা চালাচ্ছে। আমি তখন ড্রাইভারে বললাম, ভাইয়া একটু রাখেন। উনি মনে করলো যে আমি এইটার জন্য রাখছি। আমি দৃশ্যটা দাঁড়ায় দেখলাম, দেখার পর আমার খুব ভালো লাগলো যে যেখানে গরু দিয়ে হাল চাষ হইতো ওই জায়গায় ট্রাক্টর দিয়ে হচ্ছে। আর ওই ছেলেকে আপনি কোন হলে বসাবেন, কি ছবি দেখাবেন, এখন আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি মনে করেন ইস্ট বেঙ্গলের লোক, মজিদ মাঝি, ছুচুলতার দাড়ি, গোপ তার কামানো, মাথা তার ন্যাড়া, এটা মনে করলে আজকের যুগে হবে না।
তো আমাদেরও বুঝে ছবি বানাতে হবে। আর ফিরে যে আসবে, আসবে অবশ্যই, তবে টাইম লাগবে। আর সিনেমা মিয়ামাই ব্যবসা, ব্যবসা সবসময় মনে হয় সব ব্যবসা কখনো কখনো আপ থাকে, কখনো ডাউন থাকে। এখন আমরা ডাউনে আছি, আবার এক সময় দেখা গেছে এমন কিছু লোক আসবেন যারা এটাকে তুলে দেবেন।
আরেকটা অভিযোগ দেখা যায় যে আসলে বিএফডিসি কেন্দ্রিক এবং বিএফডিসি বাহিরে আরেকটা আবার গ্রুপ উঠে গেছে। মানে অনেকে বলে যে আমরা বিএফডিসি বিমুখ একটা টিম, যেমন রায়হান রাফি রয়েছেন বা হিমেল আশরাফ রয়েছেন, ওনারা গত বছর বেশ কিছু সফল সিনেমা দিয়েছেন, সুড়ঙ্গ বা প্রিয়তমার মতন। আবার বিএফডিসি কেন্দ্রিক যারা কাজ করেন তাদের সিনেমাগুলো ব্যর্থ হচ্ছে। তো এই যে আলাদা আলাদা গ্রুপের ডিভাইডেশনের কি প্রয়োজন, এটা নিয়ে একটু বলবেন কি?
এখন আমি বলি আপনাকে, দুইটা কারণ আছে FDC র বাইরে শুটিং করা আর FDC তে শুটিং করা। FDC তে শুটিং করতে গেলে কষ্টটা বেশি হয়। কথাটা বুঝাইতে পারলাম আপনাকে? FDC র সিস্টেম হচ্ছে আপনি এখানে ফ্লোর ভাড়া নিচ্ছেন, একটা টাকা দিতে হচ্ছে, দুইটা শর্ট, ওনারে আমি গুলশান নিয়ে যেতে পারবো না, সেখানে একটা শর্ট নিয়ে নিই, এরও কিন্তু বিল হয়ে যাচ্ছে। বাইরে কিন্তু এটা হচ্ছে না, কষ্টটা কমে যাচ্ছে। FDC তে যদি ছবি করতে হয়, FDC ছবি করাতে যদি চায় যে ভাই আপনাকে অনেক কিছু পরিবর্তন করতে হবে, এই যে এত বিল টিল, এই কারণ, আর কোনো কারণ নাই। FDC হচ্ছে ফিল্মের জন্য, মেকিং এর জন্য একটা পারফেক্ট জায়গা, কিন্তু আপনার কষ্টটা কমাতে হবে এই যুগে, তাহলে আপনার পার্টিগুলো নিয়ে আসবে। এই রেহান রফি, ওর ছবি করছি আমি, ওনার গুড ডাইরেক্টর, ওই দহন মনে হয় ওনার ছবিটা, ওই যে বোম টোম নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও FDC তে শুটিং করছে, জাজের ছবি ছিল।
জি, সিয়াম আহমেদ ছিল।
এটা কোনো ব্যাপার না, FDC পয়সাটা কমাবে, মানে রেন্টটা কমাবে, একটু বাইরের মতো হয়ে যাবে, দেখবে সব লোক FDC তেই শুটিং করতেছে। কোনো ডাইরেক্টর কোনো আর্টিস্ট চায় নাই যে আমরা এখানে বসে রয়েছি নিশ্চিন্তে নিজের বাড়ি ঘরে, মনে হয় এখানেই জন্মাইছি, তাই না? কিন্তু বাইরে আপনি যত ভালো লোকেশনে যাই, একটু ইতস্ততা থাকে, কে কি বলবে, এখানে কি, এটা মনে হয় আমার বাপের বাড়ি।
তা ববি ভাই, ওই যে মানে FDC যে বিলটা কমাচ্ছে না, তো বারবার বলছে যে স্টাফরা পয়সা পাচ্ছে না, তারপরে তাদের সবকিছু অচল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওর চেয়ে ভালো না কমিয়ে যদি সবসময় সচ্ছল থাকে, কাজ হয়, তাহলে ওটা বেশি বেটার না?
বেটার তো এটা আপনি আমি বুঝতেছি, কিন্তু যারা কর্মকর্তা তাদের তো বুঝতে হবে।
হুম। তো এটা আমরা প্রতিনিয়তই দেখছি, প্রতিনিয়তই এটা নিউজ হচ্ছে, তাহলে কেন এটা গভর্নমেন্ট মানে পদক্ষেপটা নিচ্ছে না?
গভর্নমেন্ট কেন নিচ্ছেন না, এটা গভর্নমেন্টের ব্যাপার, আমরা বলতে পারবো না। একটা প্রতিষ্ঠান দর্শকদেরকে বলতে চাই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সৎভাবে জীবনযাপন করবেন, আল্লাহকে স্মরণ করবেন। যদি মনে করেন ভালো লাগে, বাংলাদেশের দুই একটা ছবি রিলিজ হয় দেখবেন, খুব খুশি হব। আর এখন যে ছবিগুলি বানায় খুব খারাপ ছবি বানায় না, ভালো ছবি বানায়। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
Thank you.